নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ব্লগ দেখছেন সকলে ভালো আছেন। আজকের দিনটা শুরু করেছি আমার প্রাণের ঠাকুর ঘর থেকে। ঘরটা খুবই শান্ত এবং এই ঘরে শান্ত একটা আলোর খেলা চলে প্রতিনিয়ত। সকালে উঠে যখন ঠাকুর ঘরে পর্দাটা সরাই তখন একটা স্নিগ্ধ সূর্যের আলো প্রবেশ করে ঠাকুর ঘরে। মনটা যেন পবিত্রতায় ভরে ওঠে। সেই সঙ্গে ধূপের গন্ধ থাকে। আমাদের যে শনিকালী মন্দির আছে সেই মন্দির থেকে ভেসে আসে ঘন্টার আওয়াজ, কারণ সেখানেও সকাল সাড়ে ছটার মধ্যে আরতি হয়। সব মিলিয়ে মিশিয়ে মনটা একেবারে ভক্তিতে ভরে ওঠে। আর এটা বেশ অনেক দিনের পুরনোই একটা ব্লগ। এটা হচ্ছে গুরু পূর্ণিমার দিনের ব্লগ। গুরু পূর্ণিমার দিন সকালবেলা আমার শাশুড়ি মা ঘুম থেকে উঠেই চান টান করে উপোস থেকে পুজো দিয়ে ফেলেছেন। এরপরে আমার পুজো দেওয়ার পালা। আজকে পুজোটা একটু দিয়েছি অন্যরকম ভাবে, বলতে পারেন প্রার্থনাতে নিত্য দিনের থেকে একটু বদল ঘটেছে। আসল কথা হচ্ছে বন্ধুরা, যেহেতু গুরু পূর্ণিমা সেজন্য গুরুদেবকে স্মরণ করেই আজকের দিনে পুজোটা করতে হয়। আমিও সেটাই করেছিলাম। আর আমার কাছে গুরুদেব বলতে তো সবার আগে আমার বাবা মা, তাদের কাছ থেকে যা শিক্ষা পেয়েছি সেটাই জীবনে চলার জন্য যথেষ্ট। আর আমার জীবন আমাকে যা শিখিয়েছে, এই ধরুন পরিবেশ, পরিস্থিতি, সময়, চারপাশের মানুষজন অনেক কিছু শিখিয়ে যায় আমাদের। তাই তাদেরকেও গুরুদেব মানতে আমার কোনো অসুবিধা নেই। জীবনে চলার পথে প্রচুর নেগেটিভ পজিটিভ সমস্ত কথাই শুনেছি এবং সেখান থেকে শিক্ষা নিয়েছি। বলতে পারেন সেই কথাগুলোও আমার কাছে গুরুদেব। তো যাই হোক, এই মুহূর্তে আমার ছোট্ট ঠাকুরের যে সিংহাসনটা আমি নিজের মনের কোণাতে বানিয়েছি বা নিজের মনের কোণাতে ঠাঁই দিয়েছি, সেখানে আমার স্বামীজি, ঠাকুর এবং মা সারদা রয়েছেন। এদের থেকে বড় গুরু আমার মনে হয় আমার কাছে আর কেউ হতে পারে না। তো যাই হোক, তাদেরকে একটা মালা পরিয়ে দিলাম। আর নিত্যদিনের মতনই প্রার্থনা করলাম ঈশ্বরের কাছে সকলের মন মঙ্গল কামনা চেয়ে। আর যেহেতু গুরু পূর্ণিমা, সেজন্য আমার তিন গুরুদেবের কাছে বললাম যে আমাকে ধৈর্য দাও, যেন আমি সঠিক জিনিসের জন্য লড়াইটা করতে পারি। আসল কথা কি জানেন তো, যখন ধৈর্যের কথা উঠলোই তখন একটুখানি বলি বন্ধুরা, হ্যাঁ ধৈর্য ধরা যেতেই পারে, চুপ করে থাকা যেতেই পারে, কিন্তু আমি এমন একটা মেয়ে, আমি বিশ্বাস করি যে ধৈর্যের একটা গুণ থাকা দরকার বা ধৈর্যের একটা ফলাফল থাকা দরকার। ধৈর্য অনেক বড় গুণ।
সারদামণিও তার জীবনে অনেক ধৈর্য ধরেছেন এবং তার ফলাফলও পেয়েছেন। ভক্তির মধ্যে যেমন একটা যুক্তি এবং ডিসিপ্লিনের প্রয়োজন হয়, ধৈর্যের মধ্যেও তাই। আমি সারা জীবন ধরে ধৈর্য ধরে গেলাম, কিন্তু তার ফলাফল কিছু পেলাম না, সেই ধৈর্যের কোনো দাম নেই। উপরন্তু আমি অনেককেই দেখেছি এই ধরনের ধৈর্যে তাদের সংসারে কিন্তু অশান্তিই বেশি হয়। যাই হোক, এটা ব্যতিক্রমী, কিন্তু আমি দেখেছি বলেই আমি এই কথাটা বললাম। এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, যার যার সংসার অনুযায়ী কে কোথায় চুপ করে থাকবে, কে কোথায় কথা বলবে তার ব্যাপার। আমি কারো সংসারে নাক গলায় না, তাই কে কোথায় কতটা ধৈর্য ধরবে সেখানেও আমার কিছু বলার নেই। আমি একটা জেনারেল কথা বললাম। আমি যুক্তি যুক্তিতে বিশ্বাস করি। ভক্তিতে যেমন অন্ধত্বের থেকে বেশি যুক্তির প্রয়োজন, ধৈর্য ধরার মধ্যেও তাই। মা সারদা ধৈর্য ধরেছিলেন এই সংসারকে আধ্যাত্মিকতা শিক্ষা দেওয়ার জন্যে। স্বামীজি ধৈর্য ধরে সেই আধ্যাত্মিকতার পথ অতিক্রম করেছিলেন ভারতবর্ষকে আধ্যাত্মিকতার শিক্ষায় শিক্ষান্বিত করার জন্যে। ঠাকুরও, আমাদের ঠাকুরও ধৈর্য ধরে ভগবানকে ডেকেছেন এই একটাই উদ্দেশ্যে। সেই কারণে আমি বলতে চাইছি, ধৈর্য ধরার পিছনে প্রথমত উদ্দেশ্য, আমি কি উদ্দেশ্যে ধৈর্য ধরছি, কেন ধৈর্য ধরছি, তার কি ফলাফল হতে পারে, সবটাই মাথায় রাখা দরকার। তা না হলে ধৈর্যের ফলাফলটা একেবারে নদীর জলের মতন ভেসে চলে যায়। আজকে হঠাৎ করেই দেখছি একটা ডাউক পাখি আমার ঘরে ঢুকেছে। বলতে পারেন এই ডাউক পাখিটি তার মাকে হারিয়ে ফেলেছে, তার মাও তাকে হারিয়ে ফেলেছে, সেও তা সেও তার মাকে হারিয়ে ফেলেছে। এবং ঘরে ঢুকেই না পাখিটা প্রচন্ড পরিমাণে ভীত, সে ভয় পেয়ে গেছে। সেই জন্য এই বাক্সটার পেছনে চুপ করে লুকিয়ে বসে আছে। সব থেকে বড় কথা হচ্ছে কি, আমাদের কোনো আপত্তি নেই পাখিটিকে নিয়ে, কিন্তু যেটা সব থেকে বড় ভয় আমাদেরও ছিল সেটা হচ্ছে বিড়াল না নিয়ে যায়। এই দেখুন পাখিটাকে কিরকম ভয় পেয়ে বসে আছে। আমরা তাকে আশ্বস্ত করছি যে তোমার ভয়ের কোনো কারণ নেই, তুমি থাকো, তোমার যতক্ষণ খুশি ইচ্ছে, তোমাকে আমরা খাবার দাবার, প্রতিরক্ষা যা যা তোমার দরকার সবটাই দেবো। কিন্তু শুধু একটাই ভয়, বিড়ালের। বেড়াল যাতে এই পাখিটিকে কোনো রকম কোনো ক্ষতি করতে না পারে, সেই জন্যেই বলতে পারেন ওই বাক্সটির আড়ালে আমরা তাকে রেখেছি। আর সেও চুপ করে বসে আছে। তবে পরবর্তীতে পাখির মাটি তাকে নিয়ে চলে গেছিল। এইবারে চলুন তো হুশ করে আপনাদেরকে আমার চাম্পাহাটিতে নিয়ে যাই। কি একটু অবাক লাগছে তাই না? কিভাবে করে হলো বলুন তো ব্যাপারটা? আসল কথা হচ্ছে আমি লিলুয়াতেই আছি এবং বলতে পারেন যে আমার আত্মা তো চাম্পাহাটিতেই থাকে, মনটা এখানেই পড়ে থাকে।
এই পুরো ভিডিওর কৃতিত্বটা আমার বোনের। ও আমার মায়ের কাছে এসেছিল, মানে আমার মামাতো বোন আর কি। আমি ওকে রিকোয়েস্ট করেছিলাম যে তুই প্লিজ একটুখানি চাম্পাহাটির কিছু ভিডিও বানা, আমি ভীষণ মিস করছি, আমার মাকে মিস করছি, আমার চাম্পাহাটিকে মিস করছি, সেই বাড়িটাকে মিস করছি। যদিও আমি জানি না এই বাড়ির ভবিষ্যতে কি লেখা আছে, যা লেখা আছে তখন দেখা যাবে, কিন্তু এখনো তো জিনিসটা আমারই রয়েছে। তো সেই জন্য আমার ভীষণ মনটা টান ছিল, তাই জন্যই ওকে অনুরোধ করা। বোনকে যেরকম অনুরোধ করেছি, ও সম্পূর্ণভাবে আমার এই অনুরোধ রেখেছে। সেই রাস্তা, সেই রাস্তার ধারে সবুজ গাছপালা, বাড়িঘর, মানুষদের হাঁটা চলা, সমস্ত কিছু নিয়ে আমার চাম্পাহাটি সত্যি কতখানি বদলে গেছে জানেন তো বন্ধুরা। যখন খুব ছোট ছিলাম তখন এত বাড়ি ছিল না, কেমন একটা অন্ধকার অন্ধকারময় ছিল। গ্রামের পরিবেশ যেমন হয় আর কি, একদম সেরকম ছিল। আর রাস্তা তো খুবই খারাপ ছিল। এই রাস্তাটা হয়েছে এই করোনার সময়, কিন্তু সেই রেল লাইন কিন্তু আজও এক, সেই আকাশ আজও এক। বদলেছে অনেক কিছু বন্ধুরা, রাস্তাঘাট হয়েছে, নতুন নতুন বাড়ি হয়েছে পাড়াতে, কিন্তু কিছু জিনিসের বদল হয়নি। ওই যে বললাম রেল লাইনটা এখনো এক রয়েছে, গাছপালাগুলো সেই আজও এক। আর এই দোকানটা যখন হয়েছিল তখন কিন্তু এরকম ছিলও না, ছোট্ট একটা দোকান করেছিল আমার এই পাড়ার দাদাটি। তার কঠোর পরিশ্রমে আজকে এই দোকানটা কিন্তু একদম অন্যরকম হয়ে গেছে। তখন এই দোকানে এত কিছু পাওয়াও যেত না। আমরা ছোটবেলাতে, মানে আমি আর আমার জ্যাঠতো দাদা, আমরা দুজনে মিলে আসতাম সন্ধ্যাবেলা ওই গাট্টি ভাজা খেতে। দশ টাকার কিনতাম, দুজনে মিলে খেতে খেতে যেতাম। আমার জ্যাঠতো দাদার সাথে আমার স্মৃতি রয়েছে, কিছু কিছু স্মৃতি তো রয়েছে। ওর সঙ্গে খেলেছি, বড় হয়েছি একই বাড়িতে থেকে, কিন্তু সেইভাবে করে বন্ডিং কতটা গড়ে উঠেছে জানি না। ওই আর কি আমাদের ফ্যামিলিতে বলতে পারেন একটুখানি ছাড়া ছাড়া ভাবটাই বেশি। যাই হোক, ঠিক আছে, যেটুখানি তার মধ্যে পেয়েছি সেটুখানিও অনেক। এখন এই দাদার দোকানটা কিন্তু অনেকটাই বড় হয়েছে। যাই হোক, আমার মায়ের সেই কাঠের উনুনও কিন্তু আজও একই রকমই আছে, শুধু উনানটা পাল্টেছে এই আর কি। তো সব মিলিয়ে মিশিয়ে মায়ের রান্নাঘরটাও আজকে একটুখানি আমার বোন বেশ সুন্দরভাবে ভিডিও করে পাঠিয়ে দিল। যেদিনকার ওই ভিডিওটা পাঠিয়েছিল সেদিন আমার মা শুক্তো রান্না করেছিল আর মুরগির মাংস করেছিল। খুব ভালো লেগেছে ওর এই ভিডিওগুলো পাঠানোতে। আমিও যেন এক নিমেষে পৌঁছে গেছিলাম আমার চাম্পাহাটির বাড়িতে সেই রান্নাঘরে। মায়ের সেই রান্নার গন্ধও পাচ্ছিলাম, ভালো লাগছিল। যাই হোক, কিছুটা মন খারাপ আমার দূরও হলো, যেন মনে হলো যে সত্যি আমি তো আছি, এই তো দেখতে পাচ্ছি, এই তো কতটা কাছ থেকে দেখতে পাচ্ছি, এই তো আমি চাম্পাহাটি ব্লগ করতে পারলাম। এই জন্য আমার বোনকে অনেকখানি আমি thanks জানাই এই আর কি। তো এখন ব্লগটা অনেকখানি শেষের পথে বন্ধুরা, আর কি আর বলি। আজকের এই দিনলিপিতে আরও একটা দিনলিপি যুক্ত হলো আমার চাম্পাহাটি। সত্যি দেখুন তো কত সুন্দর মিলেমিশে এক হয়ে গেল লিলুয়া আর চাম্পাহাটি, একেবারে মিলেমিশে একটাই ব্লগ হলো। কত ভালো লাগলো, আপনারাও একটুখানি নতুন বাতাসের ছোঁয়া পেলেন।
তো ঠিক আছে, আজকের মতন আমার এই সুন্দর একটা ব্লগ যেটা আমি করলাম, জানি না আপনাদের কাছে কেমন লেগেছে, সেটা এক্ষুনি হয়তো শেষ হয়ে যাবে। তবে এটা শেষ হওয়ার আগে আরও একটা জিনিস দেখাই। আমার বোনটি আমার মায়ের অনুরোধে রোধে মায়ের চুলটাও কেটে দিয়েছে। আসলে মায়ের চুলটা বেশ বড়ও হয়ে যাচ্ছিল, একদিকে ভালোই হয়েছে, পুজোর আগে আমার মা চুল টুল কেটে একেবারে রেডি হয়ে গেল। <laughs> দেখা যাক যদি পুজোর সময় একটু যেতে পারি, যদি মাকে একটু ঠাকুরগুলোকে দেখাতে পারি। আসলে মা একা একা ঠাকুর দেখতে কারই বা ভালো লাগে বলুন। ঠিক আছে বন্ধুরা, তাহলে শেষ করছি ব্লগ, আবার দেখা।